শীতের সকালে বড়ি উৎসব চলছে, কিন্তু সূর্যি মামার এখনো দেখা নেই। বড়ি দিলে আকাশ নাকি মেঘলা হয়। দেখা যাক, একটু একটু পরিষ্কার হচ্ছে। হবে হবে, এতগুলো মানুষের পরিশ্রম না, 2-3 দিন ধরে পরিশ্রম আর প্ল্যানিং অনেক আগে থেকে, জোগাড় যন্ত্র।
বিফলে যাবে না।
এই বড়ি উৎসব চলছে। এটা হচ্ছে মেন কাজ, এটা হচ্ছে মেন গিন্নি, এটাই হচ্ছে আসল কাজ। আর ক্যামেরাম্যান হচ্ছে ফাঁকিবাজ।
কাটছে।
এই তো সবাইকেই নিচ্ছি, কাটছে।
ক্যামেরাম্যানের লেন্ডি ফেন্ডি রয়েছে না?
এই শেষ হবে তো আজকে?
কি?
শেষ হবে তো?
হ্যাঁ,
কি জানি তো সূর্য আমার ডাক। ফোন কর, কল লাগা।
কোথায় এখন?
মুখটা একটু দেখি।
কত তাড়াতাড়ি হচ্ছে দেখ এইটা দিয়ে। একা মানুষ পারি না, তা কি করব।
কি ওটা?
এটা হাতে করে নিয়েছি বাড়ি। কিরকম হচ্ছে বলো?
খুব সুন্দর।
যারা না পারো বড়ি কাটতে এরকম করে নেবে আমার মতো। এটা কি করে করেছে আমি দেখিয়ে দেবো।
যা, ও আমার হাত থেকে সব টোপাচ্ছে।
হ্যাঁ।
বন্ধ করে দেবো ভিডিও।
হ্যাঁ, তো বন্ধ কর।